বিসমিল্লাহির রহমানির রহিম। তো আপনারা যেভাবে আবেদন করবেন, এখানে প্রথমে এসে রিক্রুটমেন্ট, এখানে সাইকেল ফাইভ দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন notice বোর্ড রয়েছে, ই application পাবলিক সার্কুলার এখানে রয়েছে, এখানে লিস্ট অফ ভ্যাকেন্ট পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে আপনারা ক্লিক করে আপনারা ভ্যাকেন্ট পোস্টগুলো দেখে নিতে পারবেন। এখানে আপনাদের ইনস্টিটিউট অফ ডিস্ট্রিক্ট সিলেক্ট করে আপনাদের ডিভিশনটা সিলেক্ট করবেন, কোন ডিভিশনে রয়েছেন। আমি একটা এক্সাম্পল হিসেবে সিলেক্ট করলাম, এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন চলে এসেছে। এখানে কত পোস্ট খালি রয়েছে কোন জায়গায় আপনারা একটু চেক করে নিয়ে নিতে পারবেন। এখানে আপনারা সার্চ বাটনেও কিন্তু ক্লিক করে দেখে নিতে পারবেন। এখানে এন্ট্রি এখানে একশো দিয়ে দিলে একশো পর্যন্ত চলে আসবে নিচে। তো এভাবে আপনারা কিন্তু সার্চ করে এখানে দেখে নিতে পারবেন। তো আমি এখন চলে যাচ্ছি মেন যে আপনাদের আবেদন করবেন যেভাবে, এখানে ই application এখানে আপনারা ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনাদের আবেদন করতে হবে। তার আগে একটু সংক্ষিপ্ত আকারে একটা বিষয় দেখাচ্ছি। The daily ক্যাম্পাসে প্রকাশিত হয়েছে সতেরোই এপ্রিলে আজকে। এখানে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে পঁয়ত্রিশ ঊর্ধ্বদের আবেদনের সুযোগ দেওয়ার নির্দেশ হাইকোর্টের। দেখতে পাচ্ছেন আজকে প্রকাশিত হয়েছে সতেরো তারিখে। সংক্ষিপ্তভাবে শেষ করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে সদ্য প্রকাশিত বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার বিশে উত্তীর্ণ পঁয়ত্রিশ ঊর্ধ্ব প্রার্থীদেরকে আবেদনের সুযোগ দেওয়ার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। বুধবার সতেরোই April বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামান ও বিচারপতি কে এম জাহিদ সারোয়ারের সমন্বয়ে গঠিত বেঞ্চে এই আদেশ দেন। আইনজীবী শাহিনুজ্জামান শাহিন আদেশের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, আদালত একই সঙ্গে দুই হাজার বাইশ সালে জারিকৃত জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন অনুযায়ী বয়সসীমা আবেদনকারীদের অনুকূলে নির্ধারিত কেন করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন। এদিন সিনিয়র আইনজীবী শাহ মঞ্জুরুল হক আদালতে আবেদনকারীদের পক্ষে শুনানি করেন। প্রসঙ্গত, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার বিশ উত্তীর্ণ বয়স পঁয়ত্রিশ বছরের ঊর্ধ্বে প্রার্থীদেরকে আবেদনের সুযোগ দিতে দুইশো জন প্রার্থী হাইকোর্টে রিট করেন। তো এখন আমি চলে যাচ্ছি বিজ্ঞপ্তিতে। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে সব link দিয়ে দিব, এটার লিঙ্কও দিয়ে দিব। এখানে প্রথমে আপনাদের শুরু করতে হবে, দেখতে পাচ্ছেন নিউ অ্যাপ্লিক্যান্ট, যারা নতুন তারা ফর্ম দেখতে পাচ্ছেন গো টু application ফর্ম, এখানে ক্লিক করবেন। আর অলরেডি যারা এখানে সাবমিশন করেছেন তারা এখানে লগ ইনে করবেন। তো নতুন যারা তারা এখানে ক্লিক করে ফর্মে ক্লিক করে এখানে কিছু নিয়ম রয়েছে, আমি আপনাদের পরে শোনাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে একটি রোল, ব্যাচ এবং registration নং ব্যবহার করে কেবলমাত্র একটি আবেদন করা যাবে। ফাইনাল সাবমিশন এর পূর্ব পর্যন্ত আবেদনটি ড্রাফট হিসাবে সংরক্ষিত থাকবে। আবেদন প্রক্রিয়ার যে কোনো পর্যায়ে আপনি লগ আউট করতে পারেন। পুনরায় লগ ইন করে ড্রাফট আবেদনের অবশিষ্ট ধাপ সম্পন্ন করতে করা যাবে। এই সময় ইতিমধ্যে পূরণকৃত যে কোনো তথ্য পরিবর্তন, পরিমার্জন ও সংশোধন করতে পারবেন। আবেদন দাখিলের পর প্রতিটি আবেদনের জন্য একটা স্বতন্ত্র ট্র্যাকিং নাম্বার প্রদান করা হবে, যেটা ব্যবহার করে fee প্রদান করা হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে fee প্রদান করলেই কেবলমাত্র আবেদনটি চূড়ান্ত হিসেবে বিবেচিত হবে। আবেদন সংক্রান্ত কোনো সাহায্যের জন্য কাস্টমার কেয়ারে যোগাযোগ করুন। তো আপনারা যেভাবে কাস্টমার কেয়ারে যোগাযোগ করবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, আমি ওপেন করে দেখাচ্ছি। এ দেখুন, এখানে কিন্তু সব কাস্টমার কেয়ার রয়েছে। আমি এক্সাম্পল হিসেবে ঢাকা যদি ক্লিক করি, ঢাকাতে ক্লিক করলে ঢাকার আন্ডারে যেই থানাগুলো রয়েছে সবগুলো কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো আমি এক্সাম্পল হিসেবে যদি এখন এখানে উত্তরাতে ক্লিক করি, উত্তরা দেখতে পাচ্ছেন, মোবাইল নাম্বার সব কিছুই কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমি আবার ঢাকাতে ক্লিক করে দিলাম, এখানে সবগুলো জেলা চলে এসেছে। তো আপনারা এইভাবে করে নেবেন, দেখতে পাচ্ছেন সবগুলো চলে এসেছে। আমি এখন এখানে কুমিল্লাতে ক্লিক করলে কুমিল্লার আন্ডারে দেখতে পাচ্ছেন এগুলি রয়েছে, এখান থেকে আপনারা দেখে নেবেন। তো আমি ব্যাগে চলে যাচ্ছি। তো এখানে আবার রয়েছে photo রিসাইজ। এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, ফাইনাল সাবমিশনের পর কোনো অবস্থাতেই আবেদনটির কোনো তথ্য পরিবর্তন, পরিমার্জন ও সংশোধন করা যাবে না। তো আপনারা ফাইনাল সাবমিট দেওয়ার আগে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে আপনারা পরিবর্তন করতে পারবেন, এর আগে ভালো করে চেক করে নেবেন। ফাইনাল সাবমিশনের পরে কিন্তু আর এটা পরিবর্তন করা যাবে না। তো প্রসিডি দিয়ে সামনে যেতে হবে। এর আগে আমি এখানে আরও কিছু ব্যাপার রয়েছে, এখানে photo এবং সিগনেচার আপনারা খুব সহজে করে নিতে পারবেন। আমি দেখাচ্ছি, এখানে ক্লিক করে আপনারা আপনাদের photo টা, যেমন photo তিনশো গুণ তিনশো বলা হয়েছে এবং সিগনেচার তিনশো বাই আশি। তো আপনারা যেভাবে করবেন, এখানে কিন্তু ভিডিও টিউটোরিয়ালও রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করে ভিডিও টিউটোরিয়ালটা দেখে নেবেন। আমি এখান থেকে জাস্ট photo রিসাইজে ক্লিক করলাম, করার পর এখানে একটা দেখতে পাচ্ছেন আপলোডের চিহ্ন রয়েছে, এখানে একটা ক্লিক করলাম। আর আপনাদের photo টা কম্পিউটার থেকে বা মোবাইল থেকে ক্লিক করে ওপেন দিবেন। দেওয়ার পর এখানে একটু মাইনাস করে নেবেন, ফিট করে নেবেন। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন photo টা স্কোয়ার মাপে ক্রপ করতে, যেহেতু তিনশো গুণ তিনশো পিক্সেল অথবা স্কোয়ার বলা হয়েছে, স্কোয়ার মাপে কম্পিউটার বা মোবাইলে ক্রপ করে নেবেন আগে থেকেই। করে নিয়ে এখানে জাস্ট হুবহু বসিয়ে ক্রপে একটা ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে। সেভ রিসাইজ ইমেজ, এখানে একটা ক্লিক করবেন, আপনার ছবিটা সেভ হয়ে গেল। এখন সিগনেচার, এখানে সিগনেচারে ক্লিক করবেন। করার পর এখানে আপনারা আপলোড এই বাটনে ক্লিক করবেন। করার পর আপনাদের সিগনেচারটা ওপেন করবেন। আর অবশ্যই সিগনেচারটা আপনারা সাদা কাগজে সিগনেচার করে স্ক্যান করে কম্পিউটারে নেবেন। এবং সামনে এবং পিছনে দেখুন আমি একটু কিন্তু সাদা জায়গা রেখেছি, এভাবে আনুমানিক একটা জায়গা রাখতে হবে, রেখে এটাকে একটু মাইনাস করে দিয়ে আমি ক্রপ করে নিচ্ছি। দেখুন একটা সিগনেচারটা কিন্তু সম্পূর্ণ এই বৃত্তর ভিতরেই কিন্তু রয়েছে। আমি এখন এটাকে সেভ রিসাইজ ইমেজে ক্লিক করলাম, এটাও সেভ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা photo এবং সিগনেচারটা করে নেবেন এখান থেকে। এখানে photo এবং সিগনেচারের ব্যাপার গেল, কাস্টমার কেয়ার গেল। এখানে কিন্তু সার্কুলারটা রয়েছে, এখান থেকে আমি আপনারা কিন্তু দেখে নিতে পারবেন সার্কুলারটা। তো এখন আমি চলে যাচ্ছি প্রসিডে। এখানে আপনারা প্রসিডে ক্লিক করবেন। করার পর এখন চলে এসেছে আপনাদের রোল নাম্বার এবং ব্যাচ, এগুলি আপনার সতেরোতম না ষোলোতম সিলেক্ট করে সাবমিট দিয়ে, আমি যেহেতু রোল নাম্বার দিইনি যার কারণে এখন সামনের দিকে এগোবে না। দেওয়ার পর আপনাদের কিছু ফর্ম চলে আসবে, সেখানে নির্দিষ্ট আপনাদের যা যা প্রয়োজন তা পূরণ করে খুব সহজে সব কিছু instruction দেওয়া থাকবে, আপনারা খুব সহজে করে নিতে পারবেন। তারপরেও আমি চেষ্টা করব একটা ভিডিও তৈরি করে দিতে। আমার হাতে যেহেতু কোনো candidate নেই, এখনও আসেনি, আমি একটা ভিডিও তৈরি করতে পারিনি। তো এভাবে আপনারা সামনের ধাপগুলো একটু পূরণ করে ফর্মটা পূরণ করে ফাইনাল সাবমিট দিয়ে দিবেন, খুব সহজ। এখানে দেখতে পাচ্ছেন পঞ্চম gono Biggopti দুই হাজার চব্বিশ দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা করে নেবেন। আর পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আমি এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।